নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে খবরটি নিয়ে প্রতিবেদনটি শুরু করব তার আগে আপনাদের দুটো ক্লিপ দেখাবো, দুটো ভিডিও ক্লিপ। এই দুটো ভিডিও ক্লিপ সেই সময়কার, যে সময় পুলিশ কমিশনার রাজীব কুমারকে নিয়ে যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছিলেন, অর্থাৎ যখন রাজীব কুমারের বাড়িতে সারদা তদন্তের নথি পুড়িয়ে দেওয়ার সম্বন্ধে যখন অভিযোগ করল সিবিআই, এবং যখন সিবিআই রাজীব কুমারের বাড়িতে গেল তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তার বাড়ি ঘেরাও করে বসেছিলেন, অর্থাৎ এক ধরনের রাজনৈতিক প্রোটেকশান দেওয়ার চেষ্টা করেছিলেন। আর তার কিছুদিন পরেই আমরা দেখেছিলাম যে কেমনভাবে কলকাতা পুলিশ সিবিআই অফিসারদেরকে ধরে ধরে অ্যারেস্ট করেছিল। শুধু তাই নয়, সিবিআইয়ের জয়েন্ট ডিরেক্টরের বাড়িতে তারা কেমনভাবে ঘেরাও করে রেখেছিল তার ভিডিও ক্লিপসটি একটু দেখে নিন।
রাস্তা থেকে ধরে কার্যত ধস্তাধস্তি করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। ওসি শেক্সপিয়ার সরণি থানার ওসির সঙ্গে তথাগত বর্ধন ডিএসপি সিবিআই, তাকে জোর করে তোলা হচ্ছে গাড়িতে।
Kolkata police সিবিআই চাপানোতর চলছিলই। সারদা কাণ্ডে তদন্তে রবিবার।
From Kolkata. Mr. Srivastava, thank you for speaking to Times Now. Sir, खबर ये आ रही है कि आपके घर पे कोलकाता पुलिस की टीम पहुंची हुई है।
हाँ, that's right, that's right. मेरे घर पे घेरा हुआ है, मेरे घर को करीब 1 घंटा हो गया घेरा हुआ है, 1 घंटे से ज्यादा समय।
तो आपने पुलिस वालों से बात करने की कोशिश की सर? क्या कह रहे हैं वो, आपके घर पे क्यों घेरा हुआ है?
नहीं नहीं, मुझे जो इंफॉर्मेशन दे रहे हैं वो ये कि वो अरेस्ट करेंगे, तो उनसे बात करने का कोई मतलब नहीं।
अच्छा, तो आपको अरेस्ट करने पहुंची है कोलकाता पुलिस की टीम?
ऐसा बता रहे हैं, घर को घेरा हुआ है। मैं घर में मेरी वाइफ।
রাস্তা থেকে।
নমস্কার প্রিয় বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ যে প্রতিবেদনটি নিয়ে এসেছি সেটি হলো যে ফের রাজ্য রাজনীতি, এই রাজ্য রাজনীতিতে নাম উঠে এলো আইপিএস রাজীব কুমারের নাম। কলকাতা পুলিশের প্রাক্তন পুলিশ কমিশনার রাজীব কুমারকে রাজ্য পুলিশের ডিজি পদে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। আর এরপরেই ফের চর্চার কেন্দ্রবিন্দুতে রাজীব কুমার। তবে আইপিএস জীবনের ইতিহাসে অনেক উত্থান পতন রয়েছে তার, সাফল্য এবং বিতর্ক জড়াজড়ি করে রয়েছে তার জীবনে। রাজ্যের পুলিশ প্রশাসনের ইতিহাসে দুঁদে পুলিশ অফিসারদের তালিকায় অবশ্যই নাম থাকে রাজীব কুমারের। কলকাতা পুলিশ সিআইডি থেকে চিটফান্ড কেস হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা, সব মিলিয়ে বহু উত্থান পতন গিয়েছে এই পুলিশ কর্তার জীবন। উত্তরপ্রদেশের বাসিন্দা রাজীব কুমার রুরকি থেকে কম্পিউটার সায়েন্সে বিটেক। তথ্য প্রযুক্তি বিষয় নিয়ে তিনি যথেষ্ট দক্ষতার সঙ্গে পুলিশি মহলের সমস্ত বিভাগে কাজ করেছেন।
1989 সালে তিনি আইপিএস হন। 2016 সালে তিনি Kolkata Police Commissioner হিসেবে নিযুক্ত হন। সুরজিৎ কর পুরকায়স্থর জায়গায় তাঁকে কলকাতা police প্রশাসন সামলানোর দায়িত্ব দেওয়া হয়। তবে এর আগে বীরভূমের এসপি, এনফোর্সমেন্ট ব্রাঞ্চের স্পেশাল এসপি, কলকাতা পুলিশের ডেপুটি কমিশনার, এসটিএফের জয়েন্ট কমিশনার, সিআইডির ডিআইজি ইত্যাদি পদে দায়িত্ব সামলেছেন তিনি। যদিও Kolkata Police Commissioner হওয়ার আগে বিধাননগর police কমিশনার এবং কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের চিফ ছিলেন তিনি। 2012 সালে রাজীব কুমারকে নবগঠিত বিধাননগর police কমিশনারেটের কমিশনারের দায়িত্ব দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কাজের নিরিখে একের পর এক সাফল্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গুডবুকে নিয়ে আসে। এর মধ্যে অন্যতম হল মাওবাদী দমন। রাজ্য পুলিশের তথ্য অনুসারে রাজ্য পুলিশের গোপন অভিযানমূলক একাধিক অপারেশনে নেতৃত্ব দিয়েছিলেন রাজীব কুমার। রাজ্য পুলিশে তথ্য প্রযুক্তি নির্ভর অপারেশন এবং ইনভেস্টিগেশন প্রক্রিয়ার অন্যতম পুরোধা ছিলেন এই রাজীব। কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের দায়িত্বে থাকাকালীন সন্ত্রাসবাদী পাকড়াও, জাল নোট বাজেয়াপ্ত সংক্রান্ত অভিযান, আমেরিকান সেন্টারে 2002 সালের হামলা এবং 2001 সালে খাদিম কর্তা অপহরণ মামলাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি। সাফল্যের গ্রাফ ক্রমশ ঊর্ধ্বমুখী হতে থাকে তার। এরপরই রাজ্যে মাওবাদী দমনের অপারেশনে দারুণ সাফল্য নিয়ে আসে তার বিশেষ তথ্য প্রযুক্তি নির্ভর অপারেশন। দিল্লি ও মুম্বাই পুলিশের এসটিএফের সঙ্গে তার নিবিড় যোগাযোগ অপারেশনের ক্ষেত্রে সাফল্য নিয়ে আসে। একের পর এক সাফল্যের খতিয়ান দেখার পর তাকে 2016 সালে কলকাতা পুলিশের কমিশনার হিসাবে নিযুক্ত করেন মুখ্যমন্ত্রী। এর ঠিক আগেই 2013 সালে সারদা চিট ফান্ড সংক্রান্ত মামলায় স্পেশাল টাস্ক ফোর্সের মাথায় বসানো হয় তাকে। রাজীব ও তার টিম সারদা কর্তা সুদীপ্ত সেন ও তার দুই সহযোগীকে 2013 সালের এপ্রিল মাসে জম্মু কাশ্মীর থেকে গ্রেপ্তার করে। শেষমেশ এই সারদা চিটফান্ড সংক্রান্ত মামলায় তার সাফল্যমণ্ডিত police জীবনে বিতর্ক ডেকে আনে। সিবিআই এই তদন্তের দায়িত্ব নেওয়ার পর রাজীব কুমারের বিরুদ্ধে মামলার একাধিক নথি, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ ওঠে। 2019 সালের ফেব্রুয়ারি মাসে রাজীব কুমারের বাড়িতে হানা দেয় সিবিআই। আর এরপর সিবিআই তাকে জেরা করতে চাইলেও প্রায় 20 দিন ধরে তার অন্তর্ধান রাজ্য রাজনীতির আলোচ্য বিষয় হয়ে উঠেছিল। এই বিতর্ক মেটার পরবর্তীকালে তথ্য ও প্রযুক্তি দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি পদে পাঠিয়ে দেওয়া হয় তাকে। তবে পুলিশি কর্মকাণ্ডের থেকে কিছুটা অন্তরালে ছিলেন তিনি। ফের রাজ্য রাজনীতিতে সামনে চলে এলো একদা বহু চর্চিত রাজীব কুমারের নাম। কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার রাজীব কুমারকে ডিজি করার সিদ্ধান্তে সিলমোহর দিয়েছে রাজ্যের মন্ত্রিসভা। তবে তার ডিজিপি হওয়ার পরেই মুখ খুললেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। rajib kumar commissioner থাকাকালীন সারদা মামলায় গ্রেপ্তার হয়েছিলেন এই কুণাল ঘোষ।